কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাঁপা যায়, কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই। অতি দুঃখ কষ্ট সয়ে আদর সোহাগ দিয়ে শিশুকালে যত্ন করে লালন করে মাই, শিশুকালে যত্ন করে লালন করে মাই। সেই মায়ের কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়, কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাঁপা যায়, কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই। বিদেশ বিপাকে যদি সন্তান মারা যায়, সবার আগে জানে তাহার জনম দুঃখী মা, সবার আগে জানে তাহার জনম দুঃখী মা। নীরবে মা অশ্রু ফেলে সন্তানেরই পেতে চাই, কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই। বিদেশ বিপাকে যদি সন্তান মারা যায়, সবার আগে জানে তাহার জনম দুঃখী মা, নীরবে মা অশ্রু ফেলে সন্তানেরই পেতে চাই, কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাঁপা যায়, কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই। সন্তানেরই জন্য মায়ে করলে মুনাজাত, ফিরাতে পারেন না প্রভু মায়ের দুটি হাত, ফিরাতে পারেন না প্রভু মায়ের দুটি হাত। মায়ের পায়ের নিচে জান্নাত, এই কথা কি ভ্রম হয়? কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই। উপস্থিত শ্রদ্ধেয় সম্মানীয় আজকের সভার সভাপতি মহাশয়, স্টেজে উপস্থিত ওলামায়ে দ্বীন এবং আমার সামনে দূর দূরান্ত থেকে আগত ইসলাম দরদি, ইসলাম পিপাসু, ইসলাম প্রিয় ভাই বন্ধু ও বাপজানেরা, ও পর্দার আড়ালে পর্দা শিলা পর্দা নসিনা মুমিনা মুসলিমা আমার মা ও বোনেরা, যাবতীয় গুণগান যাবতীয় প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সর্বশ্রেষ্ঠ করে পৃথিবীতে সৃষ্টি করেছেন, যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অগণন নিয়ামত দান করেছেন, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একবার সকলেই কৃতজ্ঞতা জানাই, সকলেই মহাব্বতের সাথে পড়ি আলহামদুলিল্লাহ।
অতঃপর খাতামুন নবীন, নবীকুলের শিরোমণি, ইমামুল আম্বিয়া, আফজালুর রাসূল জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোটি কোটি শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। ভাইজান বাপজান আমার, আজকে আমি কোরআনে মাজিদ থেকে দুই জায়গা থেকে একটি আয়াত এবং একটি আয়াতের কিছু অংশ পরিবেশন করেছি। এ আয়াত এবং তার সাথে হাদিসকে কেন্দ্র করে আজকে বয়ান হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই শোনার সাথে সাথে আমল করার তৌফিক এনায়াত করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করে এমনিতে ছেড়ে দেননি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই জীবনটাকে অতিবাহিত করার জন্য, জীবনকে কাটানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিছু নিয়ম দিয়েছেন, কিছু নীতি দিয়েছেন, আইন দিয়েছেন, বিধান দিয়েছেন। আমাদেরকে সেই বিধান অনুযায়ী পৃথিবীতে জীবন যাপন করতে হবে, পৃথিবীতে চলতে হবে। যদি আমরা এই পৃথিবীতে আল্লাহর বিধান অনুযায়ী জীবন যাপন না করতে পারি, না চলতে পারি, তাহলে আমাদের মতো হতভাগা আর কেউ হবে না। ভাইজান আমার, বাপজান আমার, মা আমার, বোনেরা, আজকে আমাদের চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর জীবন কেটে গেল, কিন্তু একবার আপনি ভেবে দেখবেন যে আপনার জীবনের বেশি অংশটা কিসে কেটেছে। আপনার জীবনটাকে, আপনার যৌবন কালটাকে আপনি কিসে অতিবাহিত করেছেন, কাটিয়েছেন, আপনি একবার ভেবে দেখবেন। ভাইজান বাপজান আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি বিধান দিয়েছেন, যে বিধান অনুযায়ী যদি আমরা চলতে পারি তাহলে আমাদের জীবনটা ধন্য হয়ে যাবে, কামিয়াব হয়ে যাবে। আমরা ইহকালও কামিয়াব হব এবং পরকালও কামিয়াব হব। আমার ভাইজান, আমার বাপজানেরা, তাহলে আমাদেরকে আল্লাহর বিধান অনুযায়ী আমাদেরকে জীবন কাটাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সে বিধান অনুযায়ী কিংবা যে পথে আমাদেরকে জীবন কাটাতে হবে, জীবন চলতে হবে, চালাতে হবে, সেই বিধান অনুযায়ী, সে পথ অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মাজিদের মধ্যে বলছেন, খুব ভালো করে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে পৃথিবীর বান্দা বান্দিরা শোনো, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের পূর্বে দুইখানা আয়াত বয়ান করেছেন। ওই আয়াতকে কেন্দ্র করে বলছেন যে এটাই হলো আমার সরল সবল পথ। হে পৃথিবীর বান্দারা, হে পৃথিবীর বান্দিরা, তোমরা কান খুলে শুনে নাও, এটাই হলো আমার সরল সবল পথ। যদি এই সরল সবল পথে আমাদের জীবনকে চালাতে পারি, তাহলে আমাদের জীবনটা ধন্য হয়ে যাবে। আমার বাপজানিরা, আমার মায়েরা, খুব ভালো করে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আন্না হাদা সিরাতি মুস্তাকিমা, এটাই হলো আমার সরল সবল পথ। তোমরা কি করবে? ফাত্তাবিউহু ওয়ালা তাত্তাবিউস সুবুল, তোমরা এর ইত্তেবা করবে, তোমরা এর পায়রবি করবে, তোমরা এর উপরে জীবন কাটাবে, তোমাদের জীবনকে অতিবাহিত করবে। ওয়ালা তাত্তাবিউস সুবুল, এবং তোমরা অন্যান্য পথের উপরে তোমাদের জীবনকে কাটাবে না। তাহলে একটি হাদিস আপনাদেরকে আমি তুলে দিচ্ছি। বিশ্ব নবী জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা একটা লম্বা করে দাগ টেনে দিলেন, একটি রেখা টেনে দিলেন, এবং ওই লম্বা দাগের দুই পার্শ্বে ছোট্ট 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 করে দাগ টেনে দিলেন, এবং টেনে দেওয়ার পরে বলছেন যে হে আমার উম্মত উম্মতিরা, তোমরা এই সোজা রাস্তাতে চলবে, এবং যে ডান দিকে আর বাম দিকে ছোট্ট ছোট্ট পথ রয়েছে, তোমরা ওই পথের ইত্তেবা করবে না। এই জন্য যে প্রত্যেকটি যে ছোট্ট ছোট্ট পথ রয়েছে, ওই পথে এক একটি করে শয়তান বসে রয়েছে, আর প্রত্যেকটি পথে শয়তান তোমাদেরকে আহ্বান করেছে, তোমাদেরকে ডাক দিচ্ছে, যদি তুমি চলে যাও, যদি তুমি ওই শয়তানের মোহে পড়ে, যদি পৃথিবীর মহাব্বতে পড়ে চলে যাও, তাহলে তোমরা পথ হারিয়ে ফেলবে, তাহলে তোমরা পথ যেন বিচ্ছিন্ন করে ফেলবে, আর তোমরা পথ পাবে না, আর তোমরা পথ পাবে না, তোমাদের পথ যেন হারিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে শুনো, ফাত্তাবিউহু ওয়ালা তাত্তাবিউস সুবুল, তোমরা এর ইত্তেবা করো এবং অন্যান্য যতগুলো ডান দিকে এবং বাম দিকে পথ রয়েছে ওই পথের ইত্তেবা করবে না। অনেক গুরুত্বপূর্ণ বিষয়, আপনি পৃথিবীতে এসেছেন, আপনার পঞ্চাশ বছর ষাট বছর বয়স হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত আপনি সরল সবল পথ খুঁজে পাননি। তাহলে এর মতো যেন দুর্ভাগ্য আর কার হতে পারে, এর মতো আর যেন দুর্ভাগ্য কার হতে পারে যে আপনি এখন পর্যন্ত আপনার জীবন শেষ করে দিলেন, কিন্তু সরল সবল পথ খুঁজে পেলেন না। আমার ভাইজান, আমার মা, আমার বোনেরা, এবারে চলে আসি ওই পথ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খুব ভালো করে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলছেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে কেন্দ্র করে বলছেন যে হে আমার নবী, আপনি মানুষদেরকে বলে দেন, আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ। হে পৃথিবীর মানুষেরা, তোমরা এসো, আমি তোমাদেরকে ওই আয়াতগুলো, তোমাদেরকে আমি ওই বিষয়গুলো এক এক করে পড়ে পড়ে শোনাই, যেই সব আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিন করা হারাম করে দিয়েছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি এমন কাজগুলো, কোন এমন বিষয়গুলো করা হারাম করেছেন, সেগুলো আমাদেরকে আজকে জানতে হবে এবং তার উপরে আমল করতে হবে। ভাইজান, আমার মা, আমার বোনেরা, আমার বাপজানেরা, এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লা তুশরিকু বিহি শাইআ। হে পৃথিবীর বান্দা বান্দিরা শোনো, তোমরা খবরদার আল্লাহর সাথে কাউকে অংশীদার করবে না, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, কাউকে অংশীদার করবে না। এই জন্য শিরকটা এত বড় পাপ, এত বড় গুনাহ, যদি তুমি সেই পাপটা করে নাও তাহলে তোমার জীবনের যেন আল্লাহ রাব্বুল আলামিন এই শিরকের পাপকে ক্ষমা করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে শোনো, যদি তুমি শিরকের মতো পাপ করে নাও তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জান্নাতকে হারাম করে দেবে। জান্নাত সে পাবে না, জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে। ভাইজান বাপজান আমার, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে লোকমানের কথা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত লোকমানের কথা বলছেন, যখন হযরত।